26,000 চাকরি বাতিল মামলায় যদি এখনো পর্যন্ত দেখা হয়, রাজ্য সরকার কিন্তু বারংবার ধাক্কা খাচ্ছে। কখনো বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেক্ষেত্রে দাগিদের একটা সুযোগ দিয়ে দেওয়া হচ্ছে, ইনডিরেক্টলি কিন্তু পরোক্ষভাবে তারা একটা সুযোগ পেয়ে যাচ্ছে। সেটা নিয়ে পরবর্তীতে কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে। কলকাতা হাইকোর্ট এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে, কাঠগড়ায় তুলছে এসএসসিকে, রাজ্যকে প্রশ্নবিদ্ধ করছে কলকাতা হাইকোর্ট। পরবর্তীতে কিন্তু এই বিষয়টা সাফ জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট যে দাগিদের কোনো মতেই ছাড় দেওয়া হবে না। যদি সেই ছাড়পত্র থেকে থাকে, বিজ্ঞপ্তির মাধ্যমে কোনো না কোনো ফাঁক ফোকর থেকে থাকে, সেটা কার্যত বন্ধ করতে হবে। সেই ব্যবস্থা কিন্তু কলকাতা হাইকোর্ট করে দিয়েছে। কার্যত দাগিদের যে রেহাই, সেটা কিন্তু তারা রেহাই পাচ্ছে না। কার্যত দাগিদের সর্বতোভাবে আমরা জানি যে তাদের নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত মাইনে ফেরত দিতে হবে, স্কুলে তারা যেতে পারবে না এবং চাকরি থেকে হাত ধুতে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা স্পষ্ট হয়ে গিয়েছে। সাম্প্রতিককালে আমরা জানি যে সুপ্রিম কোর্ট রাজ্যকে নির্দেশ দিয়েছে যে আবারও নতুন করে নিয়োগ করতে হবে, নির্দিষ্ট গাইডলাইন মানতে হবে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই যে নিয়োগ প্রক্রিয়া, প্যানেল প্রকাশ, সমস্ত কিছু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেকই করতে হবে রাজ্যকে। আমরা জানি যে সাম্প্রতিককালে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার নতুন করে নিয়োগের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সেই যে নতুন নিয়োগ, সেক্ষেত্রে সংশোধন করে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। প্রশ্ন তুলছে যে দাগিদের কেন সুযোগ দেওয়ার মতো একটা ছোট্ট স্পেস রাখা হবে, সেটা কার্যত নিশ্চিত করতে হবে যাতে দাগিদের কোনোভাবেই সুযোগ না দেওয়া হয়। কার্যত সেটা কিন্তু হচ্ছে, দাগিরা সুযোগ পাচ্ছে না, দাগিদের পথ পুরোপুরি বন্ধ। যেটা উচিত ছিল কলকাতা হাইকোর্ট কিন্তু সেটাই করেছে। যে অভিযোগটা তোলা হয়েছিল রাজ্য সরকারের বিরুদ্ধে, দাগিদের নিয়ে তারা যথেষ্ট উদারতা দেখাচ্ছে, যেটা কোনোভাবেই উচিত ছিল না, কিন্তু তারা করছে। এটা নিয়ে প্রশ্ন উঠেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট আবার রাজ্যকে প্রশ্ন করছে, এসএসসিকে কাঠগড়ায় তুলছে, কেন তারা দাগিদের নিয়ে এতটা চিন্তিত, এতটা উদারতা দেখাচ্ছে? প্রশ্ন তো এটাই। তো সেক্ষেত্রে কিন্তু সেই মামলায় রাজ্য ধাক্কা খাচ্ছে এবং পরবর্তীতে কিন্তু আমরা জানি এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্যকে যে নতুন করে নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করছে, সেখানে বেশ কিছু নিয়ম রয়েছে। অর্থাৎ 2016 সালের যে প্যানেল, সেক্ষেত্রে বিগত দিনে যে নিয়োগ হয়েছিল, পরীক্ষা হয়েছিল, সমস্ত কিছু ক্ষেত্রে যে নিয়মগুলো ছিল, সাম্প্রতিককালে যখন এই চাকরি বাতিল হচ্ছে এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু কিছু রদবদল ঘটছে নিয়মের ক্ষেত্রে, কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। তারা কিন্তু এই বিষয়টা প্রশ্ন তুলেছিল যে এই যে নতুন করে নিয়োগ হচ্ছে, যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, যে নিয়মগুলো রাখা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে শিক্ষকদের 10 নাম্বার দেয়া হবে, সেই জিনিসটা কেন করা হবে? এবং তাদের আরও আর্জি ছিল যে 2016 সালে যেভাবে পরীক্ষা হয়েছিল, যে যে নাম্বার দেওয়া হয়েছিল ঠিক একইভাবে করতে হবে রাজ্য সরকারকে। এটা নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে এবং এইখানে কিন্তু কলকাতা হাইকোর্ট এই বিষয়টা শোনার পর কার্যত সেই জিনিসটাতে কিন্তু মান্যতা দিল না। অর্থাৎ কোথাও না কোথাও রাজ্য সরকার যে জিনিসটা করতে চাইছিল সেটাই কিন্তু হচ্ছে। যে অভিযোগটা তোলা হয়েছিল বা এই যে বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছিল তারা তো বলছে এই অভিজ্ঞতার ভিত্তিতে এই যে 10 নম্বর রাজ্য সরকার দেওয়ার প্রয়াস করছে, সেক্ষেত্রে এই জিনিসটা খারিজ করার দরকার রয়েছে। সেই আর্জিটা কিন্তু তারা কলকাতা হাইকোর্টে জানাচ্ছে। সেক্ষেত্রে বিচারপতি সৌমেন সেন এবং স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ কিন্তু জানাইছে এক্ষেত্রে তারা হস্তক্ষেপ করবে না। কার্যত বলা যেতে পারে যে একাধিক ধাক্কা খাওয়ার পরও এই প্রথমবার হয়তো এই মামলায় রাজ্য সরকার একটু স্বস্তি পেল।